আমি নাকি ঘুমাইছি? না না, আমি ঘুমাই নাই, আমি আপনাদের সাথে আড্ডা দিতে আইছি, বুঝছেন? মেলা দিন পরে আইছি, ঈদের ব্লগ নিয়ে আসি নাই। আপনার মনে অনেক কোশ্চেন, শোভা তুমি কি কোথাও ঘুরতে যাও নাই? ঘুরতে যাবো না কিসের জন্য, ঘুরতে মেলা জায়গায় গেছি, আপনাদের সাথে শেয়ার করবো না আস্তে আস্তে, বুঝছেন? আর আজকে আমি কারে বাড়ি আইছি জানেন? আসলে সব ঠেকা তো আমার, বুঝছেন? মানে আমার এই দুই দিন পর পর মানসিক দেখতে আশা লাগে, মানে ভালো তো আমি একাই বাসি, তাই জন্যে মানুষ আমার বাড়ি যায় না। আর আমার এই বাড়ি টিনের ঘর তো, এই জন্য যায় না, বুঝছেন? এই জন্য ঠেকা আমার বারবার, মানে আমারই আশা লাগে। আসলে সুপ্রিয় দর্শক, একটু মজা করলাম, বুঝছেন? নাইমার একটু শরীরটা খারাপ, বুঝছেন? আপনারা তো জানেনই, আর সুখবর তো অলরেডি পাইয়াই গেছেন, বুঝছেন? তো আমার বাড়ি যাবেনি, একটু সুস্থ হয়ে লিখ। আর এখন তো আমার একটু কর্তব্য আছে, একটু অসুস্থ মানুষটা বারবার দেখতে আসা নাকি। আবার আপনারা বারবার কমেন্ট করবেন দুই দিন পর পরই আসা লাগে, মেলা লোক মানে যারা হিংসুটি আছে। তো দর্শক বন্ধুরা, আসলে আমি একটা কথা কই
এলে শোভা দেখ কি।
প্রিয় দর্শক, আসলে এই ফলটা কার কার গ্রামের ভাষায় কি কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভাষায় এগুলা কি কি বলে? নাইমা, এই ফলের নাম কি জানো? জামরুল। জামরুল, এগুলাকে জামরুল বলে। আর কার কার এই ফলটা খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে আমি জানিনি। আর হচ্ছে অনেকের কাছে পছন্দ না হতে পারে, যার যার টেস্ট, এক একজনের টেস্ট এক এক রকম। আমার কাছে ভালোই লাগে। এত খাই তাও মোটা হয়নি, এত খাই তাও মোটা হয়নি, বুঝছো? কবে যে একটু মোটা হবো। আর রিপেট দিয়ে বলা নে। আপনাদের গ্রামের ভাষায় এই ফলকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন, বুঝছেন? আর এইরকম বান্ধবীর বাড়ির দুই দিন পর পরই যাবেন, বুঝছেন? যাতে ভালো মন্দ খাওয়া যায় আমার মতো।
তো সুপ্রিয় দর্শক, আমার খাওয়া দেখলেই খালি বিলায়। আমি জাগারে বাড়িতে আইছি, তাগারে একটু দেখাইয়েন, চলেন। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখুন আমি আর নাইমা এখানে মাছ কাটতে লেগে গেছি। এটা কি মাছ জানেন? এটা হচ্ছে তেলাপোকা মাছ। এই তেলাপোকা মাছ আমার অনেক ভালো লাগে। দেখুন আমাকে নাইমা আপু কীভাবে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে যে এভাবে এভাবে কাটতে। আসলে আমি আগের থেকেই পারি মাছ কাটতে, কিন্তু তারপরে একটু ভুল ত্রুটি তো হতেই পারে, তাই না? নাইমা আপু এই জন্য শিখাইয়ে শিখাইয়ে দিচ্ছিল। আসলে আমি টুকটাক সব কাজই পারি, কিন্তু আমি একটু অলস জাতীয় মেয়ে, এই জন্যে করতে চাই না, তাই। তাছাড়া সব কাজই পারি। আর এখানে কিন্তু নাইমা আপু আমার জন্য এই মাছগুলা নিয়ে আসাইছে ভাইয়াকে দিয়ে, কারণ কোরবানির ঈদে মাংস খাইতে খাইতে আমার মুখের রুচিটাই মনে হয় উঠে গিয়েছিল। আমি বলতেছিলাম আমি আর মাংস খাবো না, তাই ভাইয়াকে দিয়ে কচুর লতি আর এই মাছ নিয়ে আসাইছে। কচুর লতি আর তেলাপিয়া মাছ কিভাবে রান্না হয় অবশ্যই মিমাপুর চ্যানেলে আপনারা পরবর্তী ব্লগে দেখতে পাবেন, baul mim rani চ্যানেলে, ঠিক আছে? মিস করবেন না কিন্তু। মিম কই? মিম
নাইমের লেগে আচার আনছে, নাইমের লেগে আমি খাবো আচার। হুম,
আই রে তুই চোর রে, এই আচার কি আমি তোর জন্য আনছি? এটা আমি নাইমার জন্য লিয়াইছি।
শোনে, নাইমের লেগে আনলি গায়ে আমি খাবো।
হাই রে আল্লাহ,
মানে আমাক তোরা দেখালো যে দিবলা ছাদে লিয়ে আইছি
তুই নাইমা কব আমি না, তুই এরকম কিসের জন্য?
হতো কইছে
আমি নাইমার জন্য আনছি। নাইমা তোরা তো খাইছিস, নাইমা নাইমা এখন নাইমার খাওয়া লাগবে।
তুই কোথায় থাক, আমি খাতে চাই। সেই সুন্দর হয়েছে।
হাই রে তুই তুই না ভিডিওর মধ্যে করলু তোরে কিচ্ছু খাবো না।
এতে কইছি কি প্রমাণ আছে?
হ্যাঁ
কই নে
নাইমাকে আমি ফোন, নাইমা এ শোন তো শোন, এদিকে আয়,
কি কি
তোর আবার ডাহা লাগবে।
কে রে? ওরা তো আমার আচারের বাটিতে,
হুম,
ফোনে যা, দেখ কি করতেছে।
এ আমার আচারের বাটি ওরা তো কে?
আমি আচার কি ওর জন্য লিয়াইছি নাকি?
কে রে তুই এত চোর কে? আমি ওকে কইছি যে ওকে দেবো লাই, ও আমার আচার আইনি খাচ্ছে কে?
আচ্ছা, এটা যে শোভা আনছে, এটা কি প্রমাণ আছে?
ভিডিওতে প্রমাণ আছে, আমি ভিডিও ছাড়ছি, দর্শক বন্ধুরা আপনারা দেখেন নাই?
হ্যাঁ
আপনারা দেখছেন? আমি তো লেই নেই, দাঁড়ান যে আমি এটা আনছিলাম দেখার জন্য যে
এই আচার শুধুমাত্র আমাক দিছে আন্টি, শোভা আমার জন্য দিয়েছে।
তুই তুই তাড়াতাড়ি আটকাথো বাটি।
দে যেটুক খাইছু খাইছু।
না, আমি আমি কই এটা আমি দেখতেছিলাম নুন হয়েছে নাকি, মানে চেক করতেছিলাম,
আচারে কোনো নুন হয় রে, আচারে নুন হয়।
লবণ লবণ দেয় না আচারে, কোনোদিন লবণ দেয় না কোনো, পাগল বুঝ দেও।
মানে দেখতেছিলাম যে যে ঝাল মাল দিছে নাকি।
তোমার দেখা লাগবে, আমি দেখি লিয়াইছি ভাই।
দর্শক বন্ধুরা ও সেই সুসোর সুসো আমার জিনিসপাতি।
চল আচার তাড়াতাড়ি লিয়ে যায় রুমে থোকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি নাইমার জন্য আনেছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে singer shova ইউটিউব চ্যানেল এবং singer shova blogs Facebook পেজের পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।